হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো রেডি হয়ে নিয়েছি, আর আজকে যাবো একটু বাজারে বরের সঙ্গে মার্কেটিংয়ে। মার্কেটিং অল্প অল্প হয়ে গেছে, তো আরও কিছু কিছু জিনিস কেনার ছিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? আজকে আকাশটা দেখো, আকাশটা, আজকে আকাশে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছে, জাস্ট ওয়াও। চলো এই রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়ি বড়মশাইয়ের সঙ্গে। আমরা এখন যাচ্ছি কোথায়? ঘুরে ঘুরতে।
দেখো, যেমন বলা তেমন কাজ। তো বরের সঙ্গে তো লং ড্রাইভে যাওয়া হবে না, তাই বরের সঙ্গে শর্ট ড্রাইভে যাচ্ছি, মানে বাড়ি থেকে বাজার অবধি যাচ্ছি। চলো বাড়ির থেকে বাজার অবধি যাওয়ার সময় ভিউটা তোমাদের দেখালাম। রাস্তাটা পুরোই কিন্তু ফাঁকা। এখন আমরা যাচ্ছি দুপুরবেলা 3টে বাজে তখন। এখন কিন্তু রাস্তায় প্রচণ্ড পরিমাণে মানে ফাঁকাই রয়েছে। আর দেখো বরমশাইরা আমি নিজেদের একটু দেখিয়ে নিলাম। আর এটা দেখো একটা মন্দির, মানে এখানে না একটা বট গাছ আছে, তার নিচে শিবলিঙ্গ আছে। এখানে না ভালো মেলা হয়, তো যখন মেলা হবে, অঘ্রাণ মাসে মেলা হয়, তো তখন আমি তোমাদের সবটা দেখাবো। এখন জাস্ট তোমাদের জায়গাটা দেখালাম। দেখো গল্পে গল্পে চলে এসেছি কিন্তু আমাদের গন্তব্যস্থলে। এখানে বরমশাই নিজের কিছু কাজ আছে, সো সেই কাজগুলো মিটিয়ে নিল। এখন যাচ্ছি আমি একটু পার্লারে, কারণ পুজো এসে গেছে, সবাই তো পার্লারে যাবে বলো। তো আমি একটু পার্লারে গেছিলাম, বরমশাই তো বাইরেই দাঁড়িয়েছিল, ভিতরে তো আর যাবে না। তাকে বলেছিলাম যে ভিতরে চলো, তো সে তো আর যাবে না। তো কী করবো বলো, একা একাই চলে গেছি পার্লারে। কিছু করবো না, আগে একদিন পার্লারে গেছিলাম, তখন কিছু কাজ করে এসেছি। আজকে শুধু ভুরুটা তুলবো, ওই জন্য আইব্রো করতে গেছিলাম। আর এখানে দেখো পার্লার থেকে এসে গরমের মধ্যে না অনেকটা প্রচণ্ড পরিমাণে মানে ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখান থেকে দেখো একটা ডাব নিয়ে নিয়েছিলাম, আমি আর বরমশাই খাবো বলে। তো একটা প্রথমে কাঠি নিল, তারপরে বললো যে না আর একটা দাও, মানে একটু এই সিনেমার মতো ফিল নেবে, বুঝেছো, মানে দুজনে একসঙ্গে খাবে। তো রাস্তায় না এত লোক দেখে না আমার না লজ্জায় আমি আর খেতে পারছিলাম না। কী করবো বলো, তোমার দাদাভাইকে বললাম যে তুমি খাও, আমি আলাদা খাই, তুমি আলাদা খাও, ওই লোকজন দেখছে তো কেমন লাগে বলো। তারপরে এদিকে দেখো আমি খাচ্ছিলাম আর তোমার দাদাভাই আবার একটু ভিডিও করছিল। তো দেখো তারপরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একটা দোকানে চলে আসলাম। একটা দোকানে এসে শাড়ি দেখছিলাম। এই শাড়িগুলোর নাম আমি জানি না, কারণ আমি এই শাড়িগুলো নতুন দেখলাম। শাড়িগুলো না বেশ ভালো, একটু খসখসে টাইপের, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে শাড়িগুলো। নতুন এবার উঠেছে, তো এখান থেকে একটা শাড়ি আমরা পছন্দ করে নিয়ে নিলাম। এরপর দেখো এখান থেকে আমি আর একটাও শাড়ি নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো আর একটা শাড়ি নিয়েছিলাম, সেটা হচ্ছে বাটিকের ছাপার শাড়ি। তো আমার না বাটিক প্রিন্টের শাড়িগুলো খুব ভালো লাগে, তো ওই একটা শাড়ি নিয়েছিলাম মায়ের সবসময় পরার জন্য। তো আর নিয়েছিলাম একটা সায়া নিয়েছিলাম, ম্যাচিং করে সায়াটা হয়নি কিন্তু তাও মানে নর্মালি নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা দোকানে গেছিলাম, সেখানে একটা শাড়ি তোমার দাদাভাই দেখো নিজে হাতে ঝুলিয়ে দিচ্ছিলো, তো আমি আবার সেটা ভিডিও করছিলাম, বলছে কেন করছো এগুলো। তারপরে এখানে মেয়ের জন্য জুতো কিনতে চলে এসেছিলাম, পুজো এসেছে, মেয়ের তো জামা প্যান্ট সবই দিয়েছি কিন্তু জুতো তো এখনও দেওয়া হয়নি। তো আমার মেয়ে না এগুলো পেতে খুব ভালোবাসে, মানে নতুন নতুন জিনিসগুলো বাচ্চারা পেলে না খুব আনন্দ পায়। তো এখান থেকে বাবুর জন্য একটা জুতো নিয়ে নিয়েছি। দেখো প্যাকিং করা হয়ে গেছে আমাদের, আর সব কিছু আমাদের হাতে দিয়ে দিয়েছে। এবার এখান থেকে চলে যাব আমাদের অন্য জায়গায়। এটা হচ্ছে দেখো মন্দির, এটা হচ্ছে নতুন মন্দিরটা হয়েছে, এটা জগন্নাথ দেবের মন্দির। তো এই মন্দিরে না আমার আসা হয়নি এখনও। দেখো আজকে আসলাম, কিন্তু ঠাকুর চান না হয়তো আমি ভিতরে যাই, অন্য সময় হয়তো যাব। দেখো তালা দেওয়া ছিল মন্দিরটা, আমি ভিতরে যেতে পারিনি, অন্য এক সময় যখন খোলা থাকবে তখন আবার আসবো, এখন যেতে পারিনি। খুব কষ্ট হচ্ছিলো যে এত দূরে এসেও মন্দিরটায় ঢুকতে পারলাম না। ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠাকুর ভালো রাখুক তাহলেই হবে। এখানে তোমার দাদাভাই দেখো গাড়িতে আমার জন্য অপেক্ষা করছে। দেখো আবার বাজারের মধ্যে চলে এসেছি। এখান থেকে তোমার দাদাভাই একটা টি শার্ট নিল আর বাবার জন্য একটা গেঞ্জি নিয়েছি। সবাইকে কিছু না কিছু উপহার দিয়েছি, কিন্তু ভাগ্যক্রমে এই দিন আমি কিছুই কিনিনি, আগে কিনে নিয়েছি, শপিং যাওয়া হওয়ার হয়ে গেছে আমার। এদিকে তোমার দাদাভাই ছিল, আর এদিকে আমি একটু ঢং করে নিজেকে একটু দেখিয়ে নিচ্ছিলাম, তো বলো কেমন লাগছে। তারপরে দেখো এখানে ফুচকা ছিল, ফুচকা দেখে কার কার জিভে জল চলে আসছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো ফুচকা দেখে তো জল চলে এসেছিলো জিভে, তারপরে ফুচকা খেয়ে নিলাম। এখানে দেখো একটা চপের দোকান ছিল, এখানে অনেক কিছু পাওয়া যায়, তো সেগুলো আর খাইনি, দুপুরবেলা ফুচকাই খেয়েছিলাম। ফুচকা খেয়ে খুব অসুবিধা হয়েছিল আমার। তারপর বাড়ি এসে দেখো মা মাখিয়েছিল, বাতাবি লেবু মাখিয়ে রেখেছিল মা আগে থেকে, তো আমরা বাড়ি এসে সেটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাম্মামও খাচ্ছিল লঙ্কা, মানে ঝাল দেওয়া ছিল, তবুও মাম্মাম খাচ্ছিল, ওর মুখে না ঝাল ঝালটা ভালো লাগছিল। দেখো তাও একটু একটু করে নিয়ে নিয়ে খাচ্ছিল, লঙ্কাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছিল যে ও খাবে না। তো চলো এরপর দেখো রাত্রেবেলা তোমার দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, কারণ সেরকম কিছু খেতে ইচ্ছে করছিল না, তো বিরিয়ানি নিয়ে এসেছিলো। বিরিয়ানি আমি খাচ্ছিলাম, তোমার দাদাভাই একটু ক্যামেরা করে দিচ্ছিলো। তো লেগ পিসটা আমি নিয়েছিলাম, তোমার দাদাভাইকে আর দিইনি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। পাশে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা প্লিজ সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে রেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সামনে পুজো আসছে, তো পুজোতে সবাই ভালো করে আনন্দ করো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। পুজো অনেক অনেক ভালো কাটাও বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। চলো টাটা।